আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি Foldable Keyboard দেখাবো। এটি Bluetooth system one ninety eight i. এটা হচ্ছে foldable Bluetooth keyboard, type C charging port. এটা আপনার আইওএস, উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েড তিনটা ভার্সনে ইউজ করা যাবে। যে কোনো মোবাইল ফোন, laptop, ডেস্কটপ, তারপরে হচ্ছে আপনার আইওএস ডিভাইস, আপনার iPhone, ম্যাকবুক, সব কিছুতে ইউজ করা যাবে Bluetooth সিস্টেম এবং পোর্টেবল। এক চার্জে অনেক দিন ইউজ করা যাবে। প্রোডাক্টটি যদি কারো লাগে, ডিসক্রিপশন বক্সে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সাথে একটি স্ট্যান্ড পাবেন, এটা হোল্ড করার জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে, এইভাবে টাইপ করতে পারবেন।